ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির আমরা যারা মানবিক বিভাগের শিক্ষার্থী রয়েছি, বি ইউনিটের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করব, আমাদের কোন কোন সাবজেক্টের উপরে কত মার্কের কোশ্চেন হবে এবং আমরা কিভাবে গুছিয়ে প্রিপারেশন নিব বা কোন বইগুলো পড়বো যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং পরবর্তীতে তোমাদের কি করব, প্রত্যেকটা সাবজেক্টে, যেহেতু তোমাদের তিনটা সাবজেক্টের উপরে পরীক্ষা হবে, Bangla, English, GK, step by step সুন্দর করে সাজেশন প্রোভাইড করে দিব যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুমি জাস্ট কী করবা, সাজেশনগুলো ফলো করবা, বাসায় বসে হচ্ছে পড়াশোনা করবা, তোমার গুড একটা প্রিপারেশন হয়ে যাবে। এর জন্য অবশ্যই কী করতে হবে, ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে, কারণ এই সেক্টরটা নিয়ে দীর্ঘ 5 বছর কাজ করছি। বিশেষ করে তোমাদের যে 7 কলেজ ছিল বা এবছর তো আর 7 কলেজ থাকছে না, সেটা হচ্ছে তোমাদের পূর্ণাঙ্গ পাবলিক বিশ্ববিদ্যালয়ে রূপান্তর হয়ে যাচ্ছে। যে কোনো মূল্যে তোমাকে একটি আসন সুনিশ্চিত এখানে করতে হবে, ঠিক আছে। দেখো DCU Admission 2025, তার মানে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, তোমরা সকলেই জানো আজকে একটা বৈঠক আছে, বৈঠকে সিদ্ধান্ত হবে তোমাদের কখন পরীক্ষা হবে, তোমাদের সার্কুলার কবে দিবে। সো ওভারঅল ডিটেলস নিয়ে জানা যাবে আজকে, ঠিক আছে। সো সার্কুলার আসা মাত্র অবশ্যই আমি তোমাদের জানিয়ে দিব। সো মোটামুটি দেখো, যদি তোমরা যারা নতুন করে আবেদন করবা, তোমাদের আলাদা দুইটা মিলে যদি 6.00 থাকে তাহলে পরীক্ষা দিতে পারবা। জিপিএর উপরে মার্ক রাখা হয় অনলি 20 মার্ক। ভর্তি পরীক্ষা দেখো 100 মার্কের হবে, এমসিকিউ থাকবে এবং শুধু এমসিকিউ থাকবে, বুঝছো। এরপর দেখো মেধা তালিকা হচ্ছে 100টা এমসিকিউ, 20 মার্ক হচ্ছে জিপি, টোটাল হচ্ছে এই 120 মার্ক। এই 120 মার্কের উপরে তোমার কি করা হবে, মেধা তালিকাটা প্রণয়ন করা হবে। এটার উপরে ভিত্তি করে তুমি হচ্ছে কি পাবা, তুমি হচ্ছে ভালো সাবজেক্টে ভর্তি হওয়ার সুযোগ পাবা, ঠিক আছে। আর মান বন্টন যদি চিন্তা করো, দেখো মান বন্টন হচ্ছে 100 মার্ক। এখানে বাংলায় থাকবে 25টা এমসিকিউ, ইংলিশে থাকবে 25টা এমসিকিউ এবং সাধারণ জ্ঞানে দেখো 50টা। এই সাধারণ জ্ঞানটা তোমাদের কি আসবে, একটা হচ্ছে বাংলাদেশ বিষয় বলে, একটা হচ্ছে আন্তর্জাতিক বিষয় বলে। তোমরা কি করো, আমাদের জিএসটি যখন পরীক্ষা হয়, জিএসটিতে থাকে হচ্ছে মৌলিক জিকে, মৌলিক জিকে যে অংশটা থাকে সেটা হচ্ছে প্রত্যেকটা গ্রুপ সাবজেক্ট থেকে কোশ্চেন থাকে, বাট এখানে কিন্তু ওই জিনিসটা তোমার হবে না। ডিরেক্টলি তোমার কোথায় থেকে কোশ্চেন হবে, তোমাদের হচ্ছে বাংলাদেশ বিষয় বলে তোমাকে ভালো করে পড়তে হবে এবং আন্তর্জাতিক বিষয় বলে পড়তে হবে এবং সাম্প্রতিক থেকে কিছু কিছু দেখা যাবে তোমার 25টা কোশ্চেন থাকলে সাম্প্রতিক থেকে 5টা কোশ্চেন তোমাকে তুলে দিছে, এইরকমটাই কি হবে তোমাদের কোশ্চেন প্যাটার্নটা হবে। সো সেই ক্ষেত্রে দেখো বাংলার জন্য তোমাকে কী পড়তে হবে, বিভিন্ন ভার্সিটির জন্য তুমি যে বইটা কিনেছো ওই বইটা পড়লে হয়ে যাচ্ছে, ইংলিশের জন্য যে বইটা কিনেছো ওইটাই ভালো করে পড়বা এবং সাধারণের জন্য যে কোনো রাইটারের একটা বই হলেই তোমার জন্য কিন্তু হয়ে যাচ্ছে। সো সেই ক্ষেত্রে দেখো বাংলার জন্য বাংলা বিচিত্রা বা অভিযাত্রী রয়েছে, অনেক ভালো বই, দুটার মধ্যে যে কোনো একটা থাকলেই হবে। ইংলিশের জন্য মাস্টার্স বা অ্যাপেক্স যেটা আছে তুমি নিতে পারো, বা কম্পারেটিভ এক্সাম যে বইটা রয়েছে, সো সে যে কোনো একটা বই নিতেই পারো, বা ইংলিশ বিচিত্রা রয়েছে, তুমি যে কোনো একটা বই নিতেই পারো। এরপর দেখো সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানের জন্য তুমি কি করতে পারো, জুবায়ের জিকে আছে, খন্দকার জিকে আছে, আরও জয়কলে জিকে রয়েছে, তুমি যে কোনো রাইটারের একটা বই বা MP3 আছে, তুমি যে কোনো রাইটারের একটা বই কিনলে তোমার কিন্তু কি হয়ে যাচ্ছে, 100% প্রিপারেশন কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তাহলে তোমার যে বই কিনতে হবে, এই বই জিনিসগুলো তুমি কিন্তু জেনে গেলে যে তোমার কী কী বই কিনতে হবে। এবং পাশাপাশি তুমি একটা চাইলে পোস্ট ব্যাংক কিনতে পারো, একটা পোস্ট ব্যাংক কিনতে পারো, ঠিক আছে।
আর তোমাদের জন্য স্পেশালি আমাদের একটা দেখো অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে। এই ব্যাচে তুমি কী কী পাবা, তোমরা যারা মানবিক বিভাগের শিক্ষার্থী রয়েছে দেখো এখানে 70+ এক্সাম দিতে পারবা প্রতিদিন। আমরা অলমোস্ট শুরু করে দিয়েছি পরীক্ষা, ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত চলমান থাকবে এভরিডে। এবং সাজেশন পিডিএফ তোমাদের বাংলা ইংলিশ জিকের জন্য আলাদা আলাদা শর্ট সাজেশন রেডি করা আছে এবং পোস্ট ব্যাংক পিডিএফ তোমাকে আলাদাভাবে 350 টাকা দিয়ে তোমাকে কী করতে হচ্ছে না, পোস্ট ব্যাংক তোমাকে লাইব্রেরি থেকে কিনতে হচ্ছে না, ঠিক আছে। তুমি পোস্ট ব্যাংকের পিডিএফটা তুমি আমাদের কাছে পেয়ে যাচ্ছ এবং ফি দেখো অনলি 200 টাকা। শুধু পরীক্ষা দিতে পারবা, সাজেশন পাবা, পোস্ট ব্যাংক পিডিএফ পাবা এবং পূর্ণাঙ্গ একটা গাইডলাইন পাবা যেটা তোমার জন্য দরকার। পূর্ণাঙ্গ যে গাইডলাইনটা পাবা ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত আমাদের সাথে অলমোস্ট প্রায় 170+ স্টুডেন্ট অলমোস্ট ভর্তি হয়ে গেছে। সো তোমার যদি স্বপ্ন থাকে, তুমি যদি এখানে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি একটি আসন সুনিশ্চিত করতে চাও তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবা। ভর্তি হওয়ার প্রসেস দেখো 01727675241 এই নম্বরে 200 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে এবং সাজেশন আমাদের যে পূর্ণাঙ্গ একটা রুটিন তৈরি করা আছে নির্দিষ্ট, ওই রুটিনে যে টপিকগুলো সিলেক্ট করা আছে জাস্ট এই প্রতিদিনের পড়াটা প্রতিদিন এই রুটিন মোতাবেক তুমি কী করবা, পড়া শেষ করে ফেলবা। জাস্ট এতটুকু করে অল্প অল্প করে দেওয়া আছে, ওইটুকু পড়াশোনা করবে। রাত 8টায় তোমাদের পরীক্ষা হয়, প্রতিদিন রাত 8টায় তোমাদের পরীক্ষা হয়, পরীক্ষায় অংশগ্রহণ করবা সকল শিক্ষার্থীদের সাথে। সো অটোমেটিকলি তুমি বাসায় বসে সুন্দর করে গুছিয়ে প্রিপারেশনটা কমপ্লিট করতে পারবা। জাস্ট কত টাকা ফি? অনলি 200 টাকা দিয়ে। ভর্তি হওয়ার প্রসেস তো বলেই দিলাম। এই নম্বরে বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে স্ক্রিনশটটা দিয়ে দিলেই তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের official Facebook page, Sabuj sir লিখে ফেসবুক অপশনে বা গুগলে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে। সো মোটামুটি তোমার কিন্তু একটা ধারণা হয়ে গেছে যে বিইউনিটের প্রিপারেশনটা তুমি কীভাবে কী করবা, কমপ্লিট করবা। এছাড়াও যদি তোমাদের কারো কোনো কনফিউজ থাকে বা কোশ্চেন থাকে অবশ্যই ভাই কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে রাখবা এবং সকল প্রকার আপডেট পেতে অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার।